এখন তরুণ প্রজন্ম তারা ফেসবুকের প্রতি আসক্ত হচ্ছেন। আপনি বিশ্বাস করবেন না, ফেসবুক থেকে ভালো ইনকাম করা যায়, ফেসবুক থেকে ভালো টাকা ইনকাম করা যায়। মানে ফেসবুকটা হয়েছে একটা জুয়ার ব্যবসার মতো, মানে ফেসবুকটা হয়েছে একটা জুয়া খেলার মতো। মানে এখন মানে ফেসবুকটা জুয়ার খেলার মতো এটা বলছি না, মানে এমনটা হয়েছে যে ফেসবুক মনে হয় একটা জুয়া খেলা। কারণ এটা আমরা অনেকে ধারণা করছি, অনেকে ভাবছি, যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আপনি লেখাপড়া শেষ করে চাকরি করবেন না লেখাপড়া করতে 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 চাকরি করবেন? যেটা বলছিলাম, একজন ফেসবুক গ্রাহক চালায়, ফেসবুক পরিচালনা করে, তিনি ভাবেন, দেখেন বিভিন্ন সময় এখন বর্তমানে একটা ছবি পোস্ট করলে সেই সেই ছবি থেকে যে টাকা ইনকাম হবে সেই টাকা গরিব মিসকিন অসহায় অসহায়কে দিবে। আপনার কি মনে হয় এত সোজা? কি হয়, ওই আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জব্বার হঠাৎ করে চিন্তা করে যে তাই তো, এত টাকা দিচ্ছে একটা ভিডিও থেকে, একটা ছবি পোস্ট করে এত টাকা দিচ্ছে, তাহলে আমিও খুলি, আমিও ইনকাম করি, আমিও এই জগতে যাই। বাধা হয়ে দাঁড়ায় ওই সময়। ছেলে বাড়ি পরিবারের সব কাজ ফেলে রেখে ফেসবুকের পিছনে দৌড়ায়। খুব ভালো, ফেসবুকের পিছনে দৌড়ান, সমস্যা নাই, কিন্তু আপনার ব্যাকআপ দেওয়ার মতো কি আছে এটা দেখতে হবে। আপনি মনে চাইলেও ফেসবুক চালাইলেন, একটা ছবি পোস্ট করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করলেন, পাঁচ হাজার টাকা একটা ছবিতে ইনকাম করলেন, আপনি তিন হাজার টাকা দিলেন, দুই হাজার টাকা নিজে খরচ করবেন, এই ভাবছেন? বিশ্বাস করুন, এই তরুণ প্রজন্মের একটা বড় অংশ তারা এই চিন্তা চেতনায় আছে যে ফেসবুক থেকে ইনকাম করবে, ফেসবুক থেকে অল্প সময়ে ফেমাস হবে, রাতারাতি বড় লোক হবে, কোটি টাকার মালিক হবে। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই একটা ছবি পোস্ট করছে, সেই ছবিতে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এক মাসে তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, আমি কি পারবো না? মানে এইটা ভাবছি আমরা। আপনি হোয়াটসঅ্যাপ বিল্লালের কাছে জিজ্ঞাসা করে দেখেন তো, তার একটা আলোচনায় আমি দেখছিলাম, তার একটা কন্টেন্টে আমি দেখছিলাম, সেই বিল্লাল কিন্তু মাসে যে মাসে চাকরি ছেড়ে দিছে, মানে ফেসবুকে যখন ভালো একটা ইনকাম আসছে সেই সময় কিন্তু চাকরি ছাড়ছে। এর আগে কিন্তু চাকরি করতো, ওই যে আমরা বলি যে সামান্য হোটেল বয় থেকে সে মাসে লাখ টাকার উপরে বেতন পাইতো। কিসির hotel boy, five star seven star হোটেলে সে থাকতো।
সেখানে মাসে লাখ টাকা ইনকাম করা যায়, মাসে বেতন পাওয়া যায় মাসে, আদার্স অন্য অন্য ইনকাম সব। আমরা তো গেছি ফাইভ স্টার সেভেন স্টার হোটেলগুলোতে, হোটেল সোনারগাঁ, এই সমস্ত যে হোটেলগুলোতে আমরা তো গেছি, আমরা তো জানি একজন হোটেল যিনি হোটেল বয় তার মাসে লাখ টাকার উপরে বেতন হয়। এমন হতে পারে এক লাখ টাকা বেতন পাইলে আরও দুই লাখ টাকা ইনকাম করে মাসে। যে ছেলেটা এক লাখ টাকা ইনকাম করে মাসে, দুই লাখ টাকা ইনকাম করে, তার জন্য ফেসবুক আছে, ঠিক আছে। কিন্তু আমি যদি মনে করি যে আমি লেখাপড়া করি, সব কিছু ছেড়ে দেবো, চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি ফেসবুক চালাবো, হোয়াটসঅ্যাপ বিলালের মতো আমি মাসে তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করবো, ওখান থেকে দশ লাখ টাকা মানুষকে দান করবো, ওই আবার দানের কন্টেন্ট দিয়ে আমি আবার মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। ইনকাম কি অত সোজা বলেন? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না আর, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। ফেসবুকের রুলসগুলো মেনটেন করতে হবে, ফেসবুক ফেসবুকের যে সিস্টেমগুলো, এগুলো আমাকে আগে বুঝতে হবে যে আসলে আমি কতদিন পরে টাকা ইনকাম করতে পারবো, কতদিন পরে আমি মনিটাইজেশন পাবো, কতদিন পরে কয় টাকা ইনকাম করতে পারবো, সব বিস্তারিত জানা বোঝার পরে একটা সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। কারণ মনে চাইলেও, এই যে জোয়ার ব্যবসার মতো কেন বললাম, মনে চাইছে আমি শুরু করে দিলাম খেলা, কিন্তু আমার যে ভবিষ্যৎ কোথায় যাবে এই চিন্তা আমি করলাম না। বিভিন্ন দেখেন না, বিভিন্ন এনজিও কোম্পানি থেকে হঠাৎ করে সেখানে যে হেলিকপ্টার, বিমান, হজ করতে যাবে, মানে কত কিছু গাড়ি বাড়ি দিয়ে দেবে, পরে দেখা যায় তারাই সবচেয়ে বড় ভয়ঙ্কর ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে। এজন্য খুব সাবধান, আপনাদেরকে যেখানে যাই না কেন আমাদেরকে কাজ করার ক্ষেত্রে খুব সাবধান। কারণ এই জন্য বললাম যে এই যে ফেসবুক কারা চালায়, তরুণ প্রজন্ম যারা আছে তারাই ফেসবুক চালায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।